বৃহস্পতিবার একদিকে যেমন মুসলিম সম্প্রদায়ের ঈদ উৎসব, অন্যদিকে কিন্তু হিন্দু সম্প্রদায়ের চৈত্র সংক্রান্তির গাজল উৎসব। ভ্রাতৃত্বের মেলবন্ধন আমরা বারংবারই এই বাংলাতে দেখতে পেয়ে থাকি, যেখানে সর্বধর্মের সমন্বয় কিন্তু ঘটে থাকে। সেই সর্বধর্মের সমন্বয় কিন্তু সকল ধর্ম নির্বিশেষে এক হন উৎসবের মেলবন্ধনে। ঠিক সেরকমই একটি দিন আজ বৃহস্পতিবার, যেখানে মুসলিম সম্প্রদায়ের ঈদ উৎসব এবং হিন্দু সম্প্রদায়ের চৈত্র সংক্রান্তির গাজল উৎসব একই দিনে পালিত হচ্ছে। চন্দনেশ্বর মন্দির, যেটা শিবের আর এক রূপ বলে প্রমাণ হয়ে থাকে, সেই শিবের কাছে সকলের মঙ্গল কামনায় পুজো দেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। যদিও বঙ্গোপসাগরের তীরে উড়িষ্যা রাজ্যের বালেশ্বর জেলার জলেশ্বর ব্লকের অধীন চন্দনেশ্বর শিব মন্দির, সেখানে কিন্তু আজ উপস্থিত হয়েছেন লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের তৃণমূল কংগ্রেসের প্রার্থী জুন মালিয়া, যিনি মেদিনীপুর থেকে নেতৃত্ব দিচ্ছেন। সেই চিত্রই আপনাদের সামনে।
আমি আমরা সকলে এখানে আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের পরিবারের সকলে, এমনকি আমাদের পশ্চিম মেদিনীপুরের অনেকে এখানে এসেছেন বাবা চন্দ্রেশ্বরের পুজো দিতে। যদিও উড়িষ্যার তে পড়ে এই মন্দির, কিন্তু আমাদের পশ্চিম মেদিনীপুর থেকে বহু বহু মানুষ এখানে পুজো দিতে আসেন এই সময়, গাজনের সময়। এবং আমরা আজকে সকলে এসে বাবার কাছ থেকে আশীর্বাদ নিয়ে গেছি যে আমাদের পশ্চিম মেদিনীপুরে সবাই যেন খুব ভালো থাকেন, পশ্চিম মেদিনীপুরের মানুষ এবং তাদের পরিবারের সকলে যেন সুস্থ থাকেন, এবং আমাদের সামনে যে নির্বাচন, সেই নির্বাচন যেন সুন্দরভাবে সুস্থভাবে যেন হয়ে যায়, ভালো মতো হয়ে যায়। তাই আসুন আমরা সকলে মিলে বলি জয় বাবা চন্দ্রেশ্বর, জয় বাবা চন্দ্রেশ্বর।